سب نبی رہ گئے، عرش اعظم پہ پہنچا ہمارا سب سے মাইক ম্যানরে হন, আওয়াজ আর হানত হমর, আওয়াজ হানত হমাই। جس کو شایاں ہے عرش خدا پر جلوس، جس کو شایاں ہے عرش خدا پر جلوس، ہے وہ سلطان والا ہمارا نبی۔ سب سے নারা নিয়ে চলে আসছেন কেন? নারা লাগান।
নবীর নাত শরীফ, দয়াল নবীর নাত।
সবসে বালা وہ। কি রাগ হয় আপনাদের? এখন আমার ভাইজান দেখেন চলে আসছে, মহব্বতের টান। নাতে মোস্তফার লোরি শুনলে ঘরে থাকতে পারে না। আলহামদুলিল্লাহ বলেন না। তো মোনাজেরে মিল্লাত এমনি হয়েছে নাকি সুন্নিয়তের? আর ওরা ভেঙ্গায়, ডাক দিলে ডাকটা খুব সুন্দর করে দেয় না? আর বেআক্কলের গোষ্ঠীরা, আল্লাহ ঝাড়ার ফুরেন দিয়ে দিছে বাড়ি। খবরদার, কোন নবীকেও আমার নবীর মতন বলা যাবে? खातिमुल अंबिया है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी। দুনিয়ার জগৎবাসীকে এলান দিয়ে দিলেন, तेरा मिस्ल नहीं है खुदा की कसम, तेरा मिस्ल नहीं है खुदा की कसम। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কে সুন্নিরা বোতবাজি করে না? আল্লাহ তো তোরের পক্ষে নিতে পারলি না। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তসবিহ তাহলিল আছে, কপালে দাগ, হাঁটুতে জোর, সব ফিটফাট আছে না নাই? আরো জোরে। কিন্তু নবী কই? বলে যে মরা। নবী কই? পাওয়ারলেস। নবী কই? মাটির। নবী কই? বাপদাদার মতন। নবী কই? যেজন গায়েব জানে না। নাউজুবিল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না। এবার যদি একদম সাফফান সাফফা করে বলে দিই, আমার ভাই না আসলে বলতাম না, আমি একটু 2 মিনিট খতম করে দেব, আপনাদের কিছু দাবি রয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন না।
কষ্ট হবে আপনার?
আল্লাহ কবুল করুক। কারণ ওনারা তো আন্তর্জাতিকভাবে ঘোরাফেরা করতে লাগলেন, আমাদের সামান্য কষ্ট দিতে রাজি না। তা আমার ভাইকে বসে আমি কেমন করে কষ্ট দেব? তারপরও আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। বাবারা, একটু সামনে অগ্রসর হয়ে যান, মেহেরবানি করে ফাইল হয়ে বসে যান, কিছুক্ষণ পর জায়গা থাকবে না। আলহামদুলিল্লাহ বলেন না।
যাদের ওয়াজের জন্য আপনারা এসেছেন, আমি জানি, আলহামদুলিল্লাহ, আমি তো প্রতি নাইটে আপনাদের কাছে আছি, আল্লাহ কবুল করুক। আসুন জগতের বন্ধুরা, প্রসঙ্গটা নিয়ে নিলাম মাত্র। আর একদম সরাসরি বলতে গেলে, কিছুক্ষণ আগে শায়েরে আহলে সুন্নাত নাতের কলি যেটা দিল, এটা আলা হযরতের ছয় ভাষার নাত। সুবহানাল্লাহ। আমার নবী কি কারো মতন? আরো জোরে। لم يأت نظيرك في نظر، لم يأت نظيرك، مثل تو نہ شد پیدا، مثل تو نہ شد پیدا۔ جگ راج کو تاج تورے سر سو ہے، جگ راج کے تاج تورے سر سو ہے، تجھ کو شہ دوسرا جانا ہے، تجھ کو شہ دوسرا جانا۔ সুবহানাল্লাহ। البحر علا والموج طغى، من بی‌کس طوفان ہوش ربا، من بی‌کس طوفان ہوش ربا، منجھدھار میں ہو بگڑی ہے ہوا، منجھدھار میں ہو بگڑی ہے ہوا، موری نیا پار لگا جانا، موری نیا پار لگا جانا۔ আরেকবার বলুন না সুবহানাল্লাহ। নবীর কাছে পাওয়ার নাই। আমার নবীর মতন কেউ কে বানাইলেন? সর্বশেষে আমরা অন্য শায়েরের কলি দিয়ে আমরা ফিনিশিং দিয়ে দিই, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा, वो नबी जिसका कोई सानी नहीं, वो नबी, वो नबी।
আল্লাহ কবুল করুক। আমার নবীর মতো দুনিয়াতে আর কেউ। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, গাউসে পাক পীরানে পীর দস্তগীর সারা বিশ্বকে তাক লাগাইয়ে জানাই দিলেন কসিদা শরীফের মধ্যে, "ওয়া কুল্লু ওয়ালিন আলা কদমিন ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি।" স্বীকার করে দিলেন নবী শ্রেষ্ঠ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে। অসংখ্য কসিদা, তার মধ্যে যেটা আমরা প্রতিদিন পড়ি, কেন গাউসুল আজম এত ইমামুল আউলিয়া, পাওয়ারের মালিক? বলে যে কেন হব না, আমার গর্দনে আমার মুস্তাফার নূরানি কদম। আর হযরতে খাজা গরিবে নওয়াজ জিজ্ঞাসা করতে গেলাম, এ আমার খাজা গরিবে নওয়াজ, একটু করে শুনাইয়ে দাও না, আপনি এত বড় পাওয়ার এই শাহিনশাহী কোত্থেকে পাইলেন? বলে যে খবরদার, অন্য কেউ আমাকে দেয় নাই। কাবাতুল মুশাররফায় গেলাম, 15 বছর বয়সে বাবা হারা হয়ে গেলাম। আপন মা যখন জড়াই ধরে এলান দিলেন, ও আমার মঈনুদ্দিন বাবা, তুমি কেমন আছো? মার চোখের পানি দরদর করে পড়তে লাগলো। বলে যে, বাবা, তোর বাবা হারাবার পরে আজকে দুটো ওসিয়ত তোকে করব। 1 নাম্বার ওসিয়ত হলো, বাবা, তোর বাবা নাই, ফ্যামিলি চলবে কেমন করে, কর্ণধার তোকে দায়িত্ব পালন করতে হবে। দ্বিতীয় নাম্বার এসে গেলাম খুব সংক্ষেপের মধ্যে। এই বন্ধুরা, বলে যে, বাবা, তোর বাবার মতন মানুষ, তুই তো ইনকাম করতে পারলি না, আপন বাবাকে খাওয়াইতে পারলি না, আপন বাবাকে পিঁধাইতে পারলি না, আপন বাবার খেদমত আঞ্জাম দিতে পারলি না। বাবারে, মা হিসাবে ছোট্ট একটা ওসিয়ত করলাম, যেখানে তোর বাবার বয়সী মানুষ পাওয়া যায়, ওখানে তোর বাবার মতন করে সম্মান দিবি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক কথা কেটে রাখলাম, সম্মান দিবি। শুরু করে দিলাম, মা, আমার রসুলে পাক মার গর্ভের মধ্যে থাকতেই বাবা হারা হয়ে গেলেন, 8 বছর বয়সে মা হারা হয়ে গেলেন। আমি তো বাবা হারা হলাম, আমার মার ছায়া আমার উপর আছে। জড়াইয়ে ধরে কান্না আরম্ভ করলেন। ছেলেকে তৈরি করে দিলেন, যাও বাবার ওই বাগিচাটা ঠিকঠাক করে ফলের বাগানটা গোছায় নাও। এখন গিয়ে শুরু করলেন, পানি খাওয়াইতে শুরু করলেন, সমস্ত গাছের গোড়ায় গোড়ায় সাফাই করতে শুরু করলেন, শোক কেটে উঠলেন। হঠাৎ করে মা এলান দিলেন, এ আমার সন্তান রে, মনে রাখবি, তোর বাবার মতন দাড়ি পাকনা, চুল পাকনা, এরকম বাবার যদি বয়সী কাউকে পাস, তাহলে খবরদার মেহমানদারি করবি। আপন মায়ের হুকুম সন্তানের উপর পড়ে গেল, শিরোধার্য করে নিলাম, মা, আমি যদি পাই নিশ্চিত এইভাবে চালিয়ে দেব। হঠাৎ করে দিন কাল ফুরাইতে ফুরাইতে হযরতে ইব্রাহিম কন্দুজি নামের একজন বাবা, যিনি মজজুব, সারা বিশ্ব সায়ের করেন, বাতাসের উপর চলাফেরা করেন, একজন মকবুল বান্দা, হঠাৎ করে মৌকা মিলে গেল। রহমতে হক বাহানা মিজুয়ত, বাহানা মিজুয়ত, রহমতে হক, খোদার কুদরতের কোনো দয়া মায়া আল্লাহ যদি কাউকে দিতে চায়, একটা বাহানা তালাশ করে, ঠিক কিনা?
আরো জোরে বলতে হবে। সেই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ঈমান তাজা করে নিন। রহমতে হক বাহানা মিজুয়াত। হযরতে মঈনুদ্দিন চিশতি, হযরত খাজা গরিবে নওয়াজের মামলা, একদিকে মা এলান দিলেন, ও মাওলা, আমার ছেলে মঈনুদ্দিন বাবা হারা হওয়া সত্ত্বেও নিজের কলিজা ভেঙে পড়েনি, অন্তর ভেঙে পড়েনি, মাকে নিয়ে বড় খুশির মধ্যে আছে। বাবা নাই তো কি হলো, আমরা বাবার কাজগুলো আঞ্জাম দেব, মাকে লালন পালন করব, মার খেদমত আঞ্জাম দেব। মা দোয়া করে দিলেন, ও আমার মঈনুদ্দিন, যদি তুমি তোমার বাবার মতন মানুষ পাও, খেদমত করো, তাহলে একটা হাদিসের আমল হয়ে গেল। আমার প্রিয় রসুল এলান দিলেন, বাবা নাই বাবার বন্ধু, বাবা নাই বাবার ভাই, বাবা নাই বাবার বড় জেঠা, বাবা নাই বাবার ছোট চাচা, বাবার বন্ধু বান্ধব, এরকম কারো খেদমত আঞ্জাম দিলে, নিয়ত করলে, আমার প্রিয় মাহবুব মুস্তফা এলান দিলেন, তোমার বাবার খেদমতে পরিণত হবে। উঁচা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মা নাই, মার জারা আছে, মার বান্ধবীরা আছে, খালামণি আছে, ওদেরকে খেদমত আঞ্জাম দাও মা বানিয়ে, তাহলে মায়ের আন্তরিকতা, প্রীতি, ভালোবাসা রুহানিয়ত ভাবে পেয়ে যাবে। আমার প্রিয় মাহবুবের শিক্ষায় মা শিক্ষিত করে দিলেন। হযরতে ইব্রাহিম কন্দুজি পেয়ে গেলেন। ও বাবারা, অনেক লম্বা ঘটনা খুলে খালে বললে সময় লাগবে। এলান দিলেন, বাবা, কেউ আছে কি এই বাগান বাড়ির মধ্যে আমার একটু এক ঘুঁট পানি পান করাইবে? হযরতে খাজা গরিবে নওয়াজ হঠাৎ করে মার দোয়া ছিল, মার ওসিয়ত ছিল, হায় হায়, এত রৌদ্রের প্রহরের মধ্যে একজন মানুষ যখন আমাদের কাছে পেয়ে গেলাম, একটু করে পানি পান করানো তো দরকার। বাবার গ্লাসটা নিলেন, ধুয়ে মুছে ঠিক করলেন, আর হঠাৎ করে মনে পড়লো, কেন আমাদের বাগান বাড়ির মধ্যে আঙ্গুরের কোনো অভাব নাই, এমনে পানি কেন দেব? একটু করে সময় নিয়ে চুট করে একটা পাকনা আঙ্গুরের থোকা হাতের মধ্যে নিয়ে ধৌত করে টিপে দিয়ে দিলেন। যখন গালে লাগাইলেন, "কিরে বাবা, আমি তো এক ঘুঁট পানি চাইলাম, আমার চোখে ফিরে দিলেন, সুন্দর গ্লাসও ধুয়ে দিলেন, এরকম অভ্যর্থনা মেহমানদারি কেন করলে?" এলান হয়ে যাক। এই বন্ধুরা, نگاہِ مرد مومن سے بدل جاتی ہے تقدیریں، نگاہِ مرد مومن سے بدل جاتی ہے تقدیریں، یہی ذوق یقیں پیدا تو کٹ جاتی ہے زنجیریں۔ صلاۃ یا আসুন বাবারা, কোন ওয়াকিয়া বলতে গেলে অনেক বিড়ম্বনার মধ্যে পড়বো। খাজা গরিবে নওয়াজের ত্যাগ এমনভাবে।